আলাইকুম, সবাই কেমন আছি? অবশ্যই আজকের যে প্রশ্নটা সেটা হলো যে এসএসসি -26 যারা রয়েছে তার প্রি-টেস্ট পরীক্ষা কবে হবে? প্রশ্নগুলো একটু নিয়ে নিই আগে আমরা। প্রশ্ন হলো, ফার্স্ট প্রশ্ন হলো পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এসএসসি -26-এর। নাম্বার 2, প্রশ্ন কে করবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসছে। এবার আসছে ফেল করলে কি হবে? প্রি-টেস্ট পরীক্ষায় যারা এসএসসি -26 ফেল করলে তাদের আসলে কি হতে পারে সেটা সম্পর্কে জানাবো। এবং জানাবো বোর্ড পরীক্ষাটা কবে হবে সেটা সম্পর্কে তথ্য দিচ্ছি এবং ভালো রেজাল্ট করার উপায়টা কি সেটা নিয়েও কথা বলবো আজকে। তো ফার্স্ট টাইম আসলে যাই প্রি-টেস্ট পরীক্ষাটা। তো আমরা এতক্ষণ জানতে পেরেছি, অর্থাৎ আমার কাছে যে স্টুডেন্টগুলো পড়ে মোটামুটি কয়েকটা স্কুলের স্টুডেন্ট, সেটা জানতে পারলাম যে সেপ্টেম্বরের 4 তারিখ থেকে 15 তারিখের ভিতরে প্রত্যেকটা স্কুলে, সরকারি স্কুলে প্রি-টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কি বলছে? সেপ্টেম্বরের 4 তারিখ থেকে, আমি রুটিনটাও দেখাই দিচ্ছি, 4 তারিখ থেকে 15 তারিখের ভিতর থেকে মোটামুটি সরকারি স্কুলগুলোতে প্রি-টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। প্রশ্ন নাম্বার, প্রশ্ন কে করবে? এটা খুবই ভাইটাল একটা প্রশ্ন। তো প্রশ্ন কে করবে? এখন যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো যে এরকমের যে এখন মোটামুটি স্কুলগুলো, সরকারি স্কুলগুলো চলে গেছে ইউনোর আন্ডারে। তো তারা প্রশ্ন করার জন্য মানে তারাই প্রশ্ন করতে পারে। এবং যদি এখন যদি হয় অনেক স্কুল বলবে যে আমাদের প্রশ্ন, আমাদের বাইরে প্রশ্ন আসলে সিলেবাস শেষ হয়েছে কিনা, যদি সিলেবাস শেষ হয়ে যায় তাহলে বাইরে প্রশ্ন আসতে পারে। আর যদি সিলেবাস শেষ না হয় তাহলে তোমাদের অবশ্যই স্কুল থেকে একটা সিলেবাস দিচ্ছে, প্রি টেস্টের জন্য একটা সিলেবাস দেওয়া হয়েছে, ওই সিলেবাসটা তোমরা ফলো করো এবং ওই সিলেবাসটা অনুসারে প্রশ্ন হবে। আর প্রশ্নটা কেমন হবে? প্রশ্নটা অবশ্যই মাস্ট বি স্ট্যান্ডার্ড হবে, কারণ কেমন হবে সেটা তো জানি না। তো আমাদের শিটগুলো এখন দেখতে পারো, গণিতের বস। তো আমি প্রত্যেকটা শিট করে রেখেছি, যদি তোমরা শিটগুলো নিতে পারো। এখানে প্রত্যেকটা প্রশ্নের প্যাটার্ন, মনে করো যেমন গণিতের প্রশ্ন, বাংলার প্রশ্নটাই বলি বা যে প্রশ্নটাই তুমি জানতে চাও, এখানে প্যাটার্ন সহকারে সাজেশন দেওয়া আছে, একদম গোছানো সাজেশন। তোমরা চাইলে গোছানো সাজেশনটা কালেক্ট করতে পারো, পিডিএফগুলো কালেক্ট করতে পারো, আর পিডিএফগুলো নিতে পারবে একদম কম টাকা মূল্যে। আমি চাচ্ছি যে সব স্টুডেন্টরা নিয়ে এগুলো পড়ুক। তো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসো, প্রশ্নটা কেমন হবে তো বুঝতে পারতেছো, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এ নিয়ে আমরা ভিডিও দিব এবং কীভাবে কোনগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমরা সাজেশন বাই সাজেশন দেখাবো। তোমরা একটু তোমাদের দেখাই এসএসসি প্রি টেস্ট একটু দেখতে পারো ওখানে, প্রি টেস্টের এসএসসি, সরি এসএসসি -26-এর প্রি টেস্ট। এটা হলো আমি আমার বেচে পরীক্ষা নিয়ে থাকি। তো প্রি টেস্টের জন্য কীভাবে, প্রি টেস্ট জানি আমরা 4 তারিখ থেকে শুরু হবে, তো এখন আমি কী করছি, ওদের পরীক্ষাগুলো নিচ্ছি প্রি টেস্টের আলোকে, যাতে সে প্রি টেস্টে ভালো করে, এবার টেস্টে কীভাবে ভালো করবে, এবার বোর্ডে কীভাবে ভালো করবে, সেগুলো আমরা কি পার্ট বাই পার্ট নিয়ে নিচ্ছি। আমার প্রাইভেট বেচটা হলো নারায়ণগঞ্জেই, ঢালকুড়িতে। তোমরা চাইলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং এখান থেকে তোমরা চাইলে আমাদের কোচিংয়ের প্রশ্নগুলো কালেক্ট করে প্র্যাকটিস করতে পারো। এরপরে চলে আসো ফেল করলে কি হবে। এখন প্রশ্ন হলো স্যার, প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলে একটা প্রবলেম হবে, সেটা হলো কি এবছর যেটা হয়েছে সেটা হলো যারা টেস্টে ফেল করবে, আবার বলছি টেস্টে ফেল করলে কিন্তু তোমাদের অ্যালাউ করবে না বোর্ডের জন্য। তো যখন কোনো একটা স্টুডেন্ট রিসেন্টলি কোনো একটা প্রবলেমে পড়ে গেল, সে কোনো একটা সাবজেক্টে টেস্টে গিয়ে মনে করো সব সাবজেক্টে পাস করছে, একটা সাবজেক্টে ফেল করছে, এখন তাকে তো দেওয়া হবে না, এমন একটা রুলস আছে বা এখন এবছর কড়াকড়ি হচ্ছে। তো সে যদি প্রি টেস্ট পরীক্ষাটা ভালো করে, মনে করো সে অঙ্কে ফেল করলো, তো প্রি টেস্টে সে ভালো করেছিল, তখন সে ওই রেফারটা যদি চায় প্রিন্সিপাল, অনেক প্রিন্সিপালই চাইবে, অনেক হেডমাস্টার চাইবে সে প্রি টেস্টে ভালো করেছিল, হয়তো কোনো অসুস্থ ছিল, কোনো রিজন ছিল, তখন সে অ্যালাউ করে দিতে পারে।
এই জন্য তোমাকে প্রি টেস্টে ভালো করতে হবে, ক্লিয়ার? আর প্রি টেস্টে ভালো করা মানে কি, প্রি টেস্টের প্রস্তুতি এখন টেস্টের জন্য নিয়ে নিচ্ছ, আর প্রি টেস্ট কিন্তু সম্পূর্ণ সিলেবাস হচ্ছে, আর সম্পূর্ণ সিলেবাসটা আমরা গোছানো একদম সিলেবাসটা রয়েছে আমাদের এখানে, একদম গোছানো একদম প্রত্যেকটা সাবজেক্ট ইংলিশ, বাংলা, গণিত এবং সায়েন্স সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট গোছানো আছে। এবার গুছিয়ে যদি পড়তে পারো তোমার একদম ভালো একটা এ+ আসতে পারে। এরপর চলে আসি বোর্ড পরীক্ষা কবে হয়। তো বোর্ড পরীক্ষা সম্পর্কে যেটা আমরা জানলাম সেটা হলো বোর্ড পরীক্ষাটা হতে পারে মার্চ থেকে, মার্চ অথবা এপ্রিল এই মাসে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপর রাজনীতিক অনেক কিছু রয়েছে, তো এটা আসলে আমরা কনফার্ম দিতে পারছি না, এটা আসলে তোমরা আস্তে আস্তে জেনে জানতে পারবে। তোমার প্রিপারেশন নিয়ে রাখতে হবে তোমাকে, মার্চ মাসে হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবার সব ভালো রেজাল্ট কীভাবে করবো? তো ভালো রেজাল্ট করার জন্য একটাই কথা, ভালো রেজাল্ট করার জন্য তোমাকে প্রতিনিয়ত অর্থাৎ তোমাকে একটা রুটিন করতে হবে যে আমি কীভাবে পড়বো, প্রি টেস্টের জন্য কীভাবে প্রিপারেশন নিবা, টেস্টের জন্য নিবা এবং বোর্ডের জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে প্রচুর, এবং এমসিকিউতে অবশ্যই অবশ্যই তোমাকে গুরুত্ব দিতে হবে। বিশেষ করে দেখো গণিত এমসিকিউ আমি আজকে একটা ক্লাস দিয়েছি, নিচে দেখো লিঙ্কটা দেওয়া থাকবে। আমি প্রতিটা সাবজেক্টে কিন্তু এমসিকিউর উপরে ভিডিও নিচ্ছি, ভিডিও দিচ্ছি, ইংলিশের উপরে দিচ্ছি, সায়েন্সের উপরে দিচ্ছি। তুমি নিজের আমার চ্যানেলটা অনলাইন স্টাডি রুম mk, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রতিটি আপডেট পাবে ইনশাআল্লাহ। তো আমি মামুন সিরাজ তোমাদের সাথে দেখা হবে, পরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দাও, ওই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো।